আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মার্চ ফর গাজায় আমি প্রায় কাছাকাছি এসে পড়েছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হাজার হাজার লাখ লাখ মানুষ যাচ্ছে সেই এই মার্চ ফর গাজায়। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ এই মুহূর্তে হয়তো বা মানুষ আসতেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইখানে আসলে কি পরিমাণ মানুষ কল্পনা করা যাচ্ছে না, তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ও সাথেই থাকবেন। আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা চেষ্টা করব। বাংলাদেশের আনাচে কানাচে থেকে প্রায় লাখ লক্ষ লক্ষ মানুষ সেই মার্চ ফর গাজায় এসে উপস্থিত হচ্ছে। এখন যদি এই এই গাজা যদি বাংলাদেশের কোনো এক সীমান্ত প্রান্তে থাকতো তাহলে মনে হয় বাংলা এই সেই গাজাতে ঢুকে পড়তো সেই প্রাণপ্রিয় মুসলিম ভাইয়েরা। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি অবশ্যই দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আমি ব্যাক ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি প্রায় কাছাকাছি গেছি, হাজার লাখ লাখ মানুষ সেই মার্চ ফর গাজাতে ঢুকতেছে। দেখতে পাচ্ছেন মানুষ মানুষ লক্ষ লক্ষ মানুষ। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষ সেই ফিলিস্তিন পতাকা নিয়ে আসতেছে, এইভাবে এইরকম সারাদিন আসছে, এখন আসতে আসছে, এখন প্রায় বাজে তিনটার উপরে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করব আমি যতটুকু পারি। আপনারা সাথে থাকবেন। আমার এই চ্যানেলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা আসতে পারেন নাই তারা তাদের দায়িত্ব কর্তব্য থেকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, যাতে আপনারা অনেক দূর থেকে আসতে পারেন। যারা অনেক দূর থেকে আসছে এই গাজা এবং ফিলিস্তিনিবাসীর প্রাণপ্রিয় এই মুসলিমবাসীর মায়া মমতা, এবং যদি এই বাংলাদেশের কোনো প্রান্তে থাকতো এই ফিলিস্তিনি, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সেই কোনো ব্যারিকেড বা থাকতো না, তারা ঢুকে পড়তো সেই ফিলিস্তিনি গাজা, সেই ইসরায়েলের মানুষের প্রতিরোধ করার জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ সেই মার্চ ফর গাজায় উপস্থিত হচ্ছেন। আরও মানুষ বাধাগ্রস্ত হয়েছে জ্যামের জ্যামের কারণে। আমার মনে হয় ঢাকা শহরের অলিতে গলিতে এরকম লক্ষ লক্ষ মানুষ, কোনো গাড়ি চলতেছে না, দেখতে পাচ্ছেন আপনারা অনেক। অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আসতে পারেন নাই তারা দূর থেকে তাদের দায়িত্ব থেকে একটি কমেন্ট একটি লাইক করে যাবেন, যাতে এই গাজা ফিলিস্তিনি এবং এই ইসরায়েলের এবং সারা ওয়ার্ল্ডের মানুষ দেখতে পারে যে বাংলাদেশের মানুষ, মুসলিম মানুষ, তাদের হৃদয়ে কত মুসলিমদের দয়াময় এবং তারা গাজাবাসীকে কত ভালোবাসে। যদি এই ইসরায়েল কোনো বাংলাদেশের কোনো সীমান্তের কাছাকাছি থাকতো, এই বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ সেই ইসরায়েলের বেড়া ভেঙে ঢুকে পড়তো সেই ইসরায়েলের প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এর দুইটি লাইনে দেখতে পাচ্ছেন ওভার ব্রিজ ফ্লাইওভারের নিচে দেখতে পাচ্ছেন অনেক মা বোনেরা আসতেছে এই মার্চ ফর গাজায়। এখানে সেনাবাহিনী আছে, আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেনাবাহিনীর গার্ডে আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সেনাবাহিনী আছে এই জায়গায়। এই দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ সেই গাজার মার্চ ফর গাজায় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাক কি হয় আজকে সেই সমাবেশে। ধন্যবাদ, সাথে থাকবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। আমি একটা ওভারব্রিজের নিচে আছি।